নমস্কার, আজকে আমি বাজার থেকে টাটকা মটর শাক নিয়ে এসেছি। আমি মটর শাকের ঘন্ট করব জন্য শাকটাকে বেছে ধুয়ে কেটে নিলাম। আমাদের এই বাঙালি শাকের ঘন্ট শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। আমার তো অল্প বয়সে বিয়ে হয়েছে, তাই বেশিরভাগ রান্নাই শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। মা হাতে ধরে আমাকে সব রান্না শিখিয়েছে। এই শাক ঘন্ট রান্না করার জন্য বেশি কিছু উপকরণের প্রয়োজন নেই, শুধু লাগছে আমার একটু আদা, একটু চালের গুঁড়ো আর কটা কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। ফোড়নের জন্য কালো জিরে। রাত্রে সেদ্ধ ভাত খাবো বলে শুকনো লঙ্কা ভেজে নিলাম, ছিল সেই তেল আর একটু তেল দিলাম, এক করে সব ফোড়নগুলো দিয়ে দিলাম। তারপরে শাক ঢেলে দিলাম। দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে একটু লবণ দিয়ে ভালো করে গ্রেট করে নিয়েছি।
দিলাম।
তারপরে শুকনো চালের গুঁড়ো দিয়ে জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আমার শাকটা পুরো ভাজা হয়ে গেছে। এরপর আমি চালের গুঁড়ো আর হচ্ছে আদা বাটা সব দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে দিলাম। দেওয়ার পরে দেখলাম বেশ এটা মাখা মাখা হয়ে গেছে। তারপর আমি এটাকে নামিয়ে দিলাম। এইদিকে ভাত আমি গরম ভাত বেড়ে রেখেছিলাম থালায়, আর আমি আমার মেয়ে এই শাক দিয়ে ভাত খাবো বলে এক থালায় দু মা মেয়ে নিয়ে নিয়েছিলাম। নেওয়ার পর আমরা দুজনে এই শীতের সকালে শাক দিয়ে এই গরম গরম ভাত আর গরম গরম এই শাকের ঘন্ট খেলাম। এতটাই খেতে ভালো লাগলো, এতটাই খেতে সুস্বাদু হয়েছিল, আপনারাও খেয়ে দেখবেন। আর বললামই তো শীতের দিনে সবসময় শাক পাওয়া যায়, তো শাকটা তো সবারই প্রিয়, আর আমার আমার মেয়ের তো বলার মতো না, আমাদের দুজনের খুব প্রিয় এই মটর শাক। আর মটর শাক হলে আমাদের দু মা মেয়ের আর কিচ্ছু লাগে না, এই দিয়ে আমরা ভাত খেয়ে নিতে পারি।